বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের ধান মারাই মেশিন তৈরির কারখানা, এই যে দেখতে পাচ্ছেন আমাদের নিউ মডেল ধান মারাই মেশিন, 26 সালের নিউ মডেল। এই যে আমাদের সামনেকার ডিজাইন, এই যে আমাদের টুল বক্স, যেখানে আমাদের একটি পাদানা ব্যবহার করা আছে ওঠার সুবিধার জন্য। এই যে আমাদের এখানে অনেক মোটা করে দেওয়া আছে, কখনো ভাঙবেও না ফাটবেও না। হচ্ছে আমাদের 38 গোলায় 40 ইঞ্জিন, এই যে আড়াই ইঞ্জিন বক্স। এই যে আমাদের এখানে অনেক ভালো মানের একটি ডাইনামো দেওয়া আছে, যে 21 প্লেট ব্যাটারি বক্স, 4 কোনা গিয়ার বক্স, সেল, যে মাঠঘাট, মাঠঘাট। যে আমাদের এখানে অনেক মোটা রিং দেওয়া আছে, দেড়ের ডালা। এখানে আমাদের ধান ঢোকার জন্য অনেক বড় মুখ দেওয়া আছে, এখান থেকে এখান পর্যন্ত বেল কভার। এই যে নেট ফোল্ডিং, ডাবল নেট, ভিজা ধান এবং শুকনো ধান। এই যেখানে হাওয়া কম বেশ করার জন্য আমাদের একটি সিস্টেম করা আছে। এই যে ময়লা পরিষ্কার করার জন্য এখানে আমাদের একটি সিস্টেম করা আছে। যেখানে একটি টুপি ব্যবহার করা আছে, যে গিয়ারের ডান্ডি, তেলের এক্সেলেটার, ব্রেক সিস্টেম, এই যে হুইল স্টিয়ারিং, লক সিস্টেম করা হুইল স্টিয়ারিং। আপনারা এই ধরনের গাড়ি ক্রয় করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। কখন কি কর সোয়ার নাট সোয়ার শেপ, সোয়ার নাট সোয়ার শেপ। আমাদের কারখানায় সকল প্রকার আমরা গাড়ি তৈরি করে থাকি। যেটি হচ্ছে আমাদের একটি ইন্ডিয়ান মডেলের গাড়ি, সাইক্লোন ইন্ডিয়ান মডেলের গাড়ি। আপনারা এই ধরনের গাড়ি ক্রয় করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কারখানায় এসে পছন্দ করে গাড়ি ক্রয় করে যাবেন। আজকের জন্য ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।